ইংরেজবাজার পৌরসভার 25 নম্বর ওয়ার্ডে তৈরি করা হচ্ছে একটি স্বাস্থ্য কেন্দ্র। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে ঘোড়াপীর এলাকায় তৈরি করা হচ্ছে এই স্বাস্থ্য কেন্দ্র। শনিবার দুপুরে এই স্বাস্থ্য কেন্দ্র তৈরির কাজ খতিয়ে দেখলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকার। এই বিষয়ে চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, প্রায় 40 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে এই স্বাস্থ্য কেন্দ্র। কাজ প্রায় শেষের দিকে।
স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে আমাদের। আমাদের এখানকার কাউন্সিলর কাকলি কর্মকার বারবার বোর্ডে বলেছে যে আমাদের পিছিয়ে পড়া জায়গা স্বাস্থ্য সব দিক দিয়ে। ওই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি এই এলাকাকে যত ভালোভাবে তৈরি করা যায়, জল, পায়খানা, বাথরুম, রাস্তাঘাট সব আমরা করবো স্বাস্থ্য কেন্দ্র। আর এই মোড়ের পরই একটা বড় হসপিটাল হচ্ছে, ওইটা প্রায় 1 কোটি টাকার মতো খরচা হচ্ছে, এটা 40 লাখ টাকার মতো খরচা হচ্ছে।
Bureau Report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.